কবিগুরুকে শ্রদ্ধা জানিয়ে আমার আজকের নিবেদন কবিগুরুর লেখা কবিতা মৃত্যুঞ্জয় দূর হতে ভেবেছি নু মনে দূর জয় নির্দয় তুমি কাঁপে পৃথি তোমার শাসনে তুমি বিভি শিখা দুঃখের বিদীর্ণ বক্ষে জলে তবল্লে লিহান শিখা দক্ষিণ হাতের সেলে উঠেছে ঝড়েরই মেঘপানে সে তা হতে বছর টেনে আনে ভয়ে ভয়ে এসেছিনো তরু তুরু বুকে তোমার সম্মুখে তোমার ভুকুটি ভঙ্গে তরঙ্গিল আসন্ন উৎপাত নামিল আঘাত মাঝর উঠিল কেঁপে বক্ষে হাত চেপে সুধালেম আরো কিছু আছে নাকি আছে বাকি শেষ বজ্রপাত নামিল আঘাত এইমাত্র আর কিছু নয় ভেঙে গেল ভয় যখন উদ্যত ছিল তোমার অশনি তোমারে আমার চেয়ে বড় বলে নিয়েছি নু গনি তোমার আঘাতের সাথে নেমে এলে তুমি যে থামর আপনার ভূমি ছোট হয়ে গেছ আজ আমার টুটিল সব লাজ যত বড় হও তুমি তো মৃত্যু চেয়ে বড় নাও আমি মৃত্যু চেয়ে বড় এই শেষ কথা বলে Ciao ami c'ho lei